বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, আজকে আল কুরআনের দ্বিতীয় সূরা, সূরা বাকারা। এই সূরা বাকারা আজকে তিলাওয়াত করছি। সূরা বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী বা বাছুর। সূরা বাকারা 286টি আয়াত রয়েছে এবং রুকু হচ্ছে 40টি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার প্রথম দিকে এই সূরাটি নাজিল হয়। তো আমি আজকে মূলত এই পর্বে 1 থেকে 15 নম্বর আয়াত তিলাওয়াত করছি অর্থসহ। ইনশাআল্লাহ আপনারা মনোযোগ সহকারে আল কুরআন তেলাওয়াত শুনবেন এবং আপনারা যারা আল কুরআন তেলাওয়াত করতে পারেন না, অবশ্যই আল কুরআন তেলাওয়াত করা যেন অ্যাটলিস্ট যেন দেখে দেখে পড়তে পারেন, এটা অবশ্যই শিখতে হবে। কারণ আল কুরআনের একটা হরফ যদি কেউ তেলাওয়াত করে সে কিন্তু একটি নেকি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নেকিটাকে 10 গুণ বৃদ্ধি করে দান করবেন। আমি সেটা কিন্তু প্রথম পর্বে আপনাদের সামনে আলোচনা করেছি যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম মিম, আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন কিতাব যাতে কোনো সন্দেহ নেই, ইহা খোদা বিরুদ্ধের জন্য পথ নির্দেশক। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওই খোদা ভীরুগণ এমন যারা বিশ্বাস করে অদৃশ্য বিষয়সমূহের প্রতি আর রীতিমতো নামাজ কায়েম করে এবং আমি তাদের যে রিজিক দান করেছি তা থেকে ব্যয় করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আর যারা ওই সকল কিতাবে বিশ্বাস করে যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে এবং আপনার পূর্বেও অবতীর্ণ হয়েছে, আর আখিরাতের প্রতিও তারা দৃঢ় বিশ্বাস রাখে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই তাদের প্রতিপালকের কাছ থেকে প্রাপ্ত হিদায়তের পথে রয়েছে এবং তারাই পূর্ণ সফল কাম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। নিশ্চয়ই যারা কাফের তাদের জন্য উভয়ই সমান, আপনি তাদের ভয় দেখান বা নাই দেখান তারা ঈমান আনবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ মোহর মেরে দিয়েছেন তাদের অন্তর ও কর্ণসমূহের উপর, আর তাদের চক্ষুসমূহের উপর রয়েছে পর্দা এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আর মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহ ও পরকালের প্রতি, অথচ তারা মোটেই বিশ্বাসী নয়। ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা ধোঁকা দিতে চায় আল্লাহ এবং মুমিনগণকে, বস্তুত তারা নিজেদের ব্যতীত কাকেও ধোঁকা দেয় না, অথচ তারা ইহা বোঝে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদান ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরসমূহে ব্যাধি রয়েছে, উপরন্তু আল্লাহ তাদের ব্যাধি আরও বৃদ্ধি করেছেন এবং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাবাদী। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আর যখন তাদের বলা হয় তোমরা ফ্যাসাদ সৃষ্টি করো না ভূপৃষ্ঠে, তখন তারা বলে আমরা তো শুধু শান্তি স্থাপনকারী।
আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন।
সাবধান, নিশ্চয়ই এরা ফ্যাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা বুঝতে পারে না।
ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন।
যখন তাদের বলা হয় অপরাপর লোকদের মতো তোমরাও ঈমান আনো, তখন তারা বলে আমরা কি ঈমান আনব নির্বোধ বিশ্বাসীদের মতো? সাবধান, তারাই নির্বোধ, কিন্তু তারা তা বুঝতে পারে না।
ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
তারা মুমিনদের কাছে আসলে বলে আমরা ঈমান এনেছি, আর নিভৃতে শয়তানের সাথে মিলিত হলে বলে আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের সাথে আছি, বস্তুত আমরা শুধু তাদের সাথে ঠাট্টা করি।
আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
আল্লাহ তাদের সাথে পরিহাস করেন আর তাদেরকে অবাধ্যতায় তাদের বিভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াবার সুযোগ দেন।